আমার নবীরে কফিউন।
আমার নবীর
আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি।
আমি একটা উপমা দিচ্ছি, আল্লাহর সঙ্গে পিয়ন বা রাখাল এগুলো বলা যাবে,
আল্লাহর সঙ্গে কোনো উপমা, পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে? কোনো নবী শানও বলা যাবে?
বলা যাবে, এগুলো সুস্পষ্ট কুফরি।
এগুলো সুস্পষ্ট কুফুরি। কইতাছে কর জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার?
দোয়া করার কি দরকার?
প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাউন লাগবো?
প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার কোনো কিছু চাকরি লাগবো?
এটা কেমন দেখা যায়? তাহলে বোঝা গেল আল্লাহর বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন।
কেমন দেখা যায়? তাহলে বুঝতে গেলে আল্লাহ বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন।
এই কথা বলার পরে আমার একজন আশেকের রাসূল বায়ে যায়া তাই বাম্বু দিছে, দুই সাইডটা দুইটা বাম্বু দিছে, দিছে যে দিছে, তোমার দেওয়ার পরে অন সেই লোকটা যে দিছে, হ্যাঁ সে আশেকের রাসূল, সে সহ্য করতে পারছে না।
এই কথা বলার পরে আমার একজন আশিকের রাসূল বাইরে যায়, তাইলে দিছে, বাম্বু দিছে, দিছে যে দিছে, বা দেওয়ার পরে তখন সেই লোকটা হ্যাঁ সে আশিকের রাসূল, সে সহ্য করতে পারছে না।
এই দেশে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার পাইছি না।
এই দেশে আমার ওই দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার করছে এখন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠি? তনে ভাবছে বিচার দিয়ে আর লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি?
তখন ভাবছে বিচার দিয়ে আর লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি?
এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটালও আছে, আবারও চোখ বন্ধ করে করো, আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার পিউনের কাছে চাওয়ার কি দরকার, নবীরে বানাইছে পিউন।
এ বাম্বু লাগাই দিছে, হসপিটাল আছে, আবারও বন্ধ করে গেল, আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার কাছে চাওয়ার কি দরকার, নবীরে বানাইছে এরপরে সাক্ষী দে, দেওয়ার পরে আমরা মৌলবী আছে রইসুদ্দিন এমন ভাবে মারলো ওই সময় কোনো প্রতিবাদ করছে না।
এরপরে সাক্ষী দে, দেওয়ার পরে আমরা দেশের কিছু মৌলবী আছে, রইসুদ্দিন রে এমনভাবে মারলো মসজিদের ইমাম রে, ওই সময় কোনো প্রতিবাদ করছে না। এখন এক বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিউন কয়, হ্যাঁ উপমা দিতে যায় পিউন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী স্ট্যাটাস দে, কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা হলো, চিন্তা করছেন?
বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিউন, হ্যাঁ উপমা দিতে যায় পিউন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে আমরা দেশে কিছু মৌলবী কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা করছেন?
আবার এই মৌলবীরই ক মানসাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীরে যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব।
এই মৌলবীর নবীর যে গালি দিব হত্যা করা ওয়াজিব।
এখন তোমরা ইমাম সাহেবের নবীর অত বড় কথা কইল, এখন তোমরা ইমামের পক্ষে দালালি করো।
এখন তোমরা ইমাম সাহেবের নবী কথা কইল, তোমরা ইমামের পক্ষে দালালি করো, তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম তোমরা লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির
তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম ভিতরে লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইছো। কথা কন ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো?
আওয়াজ নাই? আমরা হক কথা বলবো ইনশাআল্লাহ।
আওয়াজ নাই, আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
ধর্ম নিয়ে যদি কেউ ধর্মান্ধ ছড়ায়, ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, তাদের বিরুদ্ধে আমরা চাপুচেনের খেওয়া খাজরা ব্রাহ্মণবাড় দক্ষিণাঞ্চলে একজোট আছি।
ধর্মান্ধ ছড়ায়, চর্চা করে খাওয়া দক্ষিণাঞ্চলে
কথা বলেন ঠিক কিনা বলেন? এই সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, আমরা তখন সাদা কালা দেখতাম না, তাদের বিরুদ্ধে লড়াই করব।
এই ষড়যন্ত্র করে, ধর্ম চর্চা করে, আমরা তখন সাদা কালো দেখতাম, তাদের লড়াই, ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন? এটার নাম হলো দেশপ্রেম, এটার নাম ধর্মপ্রেম।
দেশপ্রেম, এটার নাম
কথা কোন ঠিক কিনা? আমরা দালাল না, আমরা কি না?
আমরা দালাল, আমরা কি না হয় একটা টাকার দালালি করি, এটা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক নেই?
হয় একটা জায়গার দালালি করি, এটা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক নেই? আল্লাহ যেন আমরা সবাই বোঝার তৌফিক দান করে, আমিন।
আল্লাহ যেন আমরা সবাই বোঝার তৌফিক দান করে, আমিন।
এবার আমরা ফুলাভান্ডি আন থেকে সুলতানপুরকে চিনি ইনশাল্লাহ।
এবার আমরা ফুলাভান্ডি ইনশাআল্লাহ।
আগে একটা দাওয়াত দিয়ে দেই, এবার মিলাদুন্নবীর জুলুস এখান থেকে যায় করুম সুলতানপুর মোড়ে ইনশাল্লাহ কন, ইনশাল্লাহ কন।
একটা দাওয়াত দিয়ে দিই, এবার মিলাদুন নবীর জুলুস এখান থেকে যায় করুম সুলতানপুর মোড়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সব ওখানে একসাথে হমু।
সব ওখানে একসাথে হমু যে এই ব্রাহ্মণবাড়িয়া শহরে কি আমরা সুন্নিরা যাইতে পারি না, এই দাবির আমরা রাষ্ট্রে জানামু, কারণ আমরা কি দেশের নাগরিক না?
এই ব্রাহ্মণবাড়িয়া শহরে কি আমরা সুন্নিরা যাইতে পারি না, এই দাবির আমরা রাষ্ট্রে জানাবো,
আমরা কি বন বেড়াটা কারো লিজ দিছিও?
আমরা কি বন করে লিখ দিছিও?
হেরা যদি অধিকার আছে, আমারও তো অধিকার আছে।
এরা যদি অধিকার আছে, আমারও তো অধিকার আছে।
ওনারা বালা না লাগলে মাদ্রাসায় ঘুমাই থাকবো, আমার বালা লাগে আমি রোদ্রে যাই ফুরমু, বাপেরটা খরচ করবো, কথা কোন ঠিক নিও?
ওনারা বালা না লাগলে মাদ্রাসা ঘুমাই থাকবে। আমার বালা লাগে আমি রোদ যায় এখন বাপের
এটা আমারটা আমার ব্যাপার, কথা কোন ঠিক কিনা?
এটা আমারটা আমার স্বাধীনতার আগে থেকে বাক স্বাধীনতা প্রকাশের জন্য জিম্মি বানিয়ে রাখছে।
স্বাধীনতার আগের থেকে বন বেড়াটারে বাক স্বাধীনতার প্রকাশের জন্য জিম্মি বানায় রাখছে। এটা দেশের কেউ খবর হলো না, কেউ হিসাবও চায় না।
এটা দেশের কেউ খবর হলো না, কেউ হিসাব এইটা এবার হিসাব লইতে ঠিক না।
এইটা এবার হিসাব লইতেইব, কথা কোন ঠিক না বেটে? ইনশাল্লাহ আল্লাহ আপনারা সবাই বুঝার তৌফিক দান করুক।
ইনশাআল্লাহ আল্লাহ আপনারা সবাই বাজান খানকাত দেখে না, এবার রাজপথে কথা ঠিক না।
বাজান আর খানকাত বয়ে দেখ না, এবার রাজপথে আইতিব, কথা কোন ঠিক না বেটে? আমরা এবার আজকে তিন বছর ধরে বুঝাইতেছি যে আমরা খানকা থেকে এতদিন তসবি জপছি, এটার নামও ইসলাম।
আমরা এবার আজকে তিন বছর ধরে বুঝতেছি যে আমরা খানকা থেকে এতদিন তসবিহ করছি, এটার নামও ইসলাম।
আবার সময় সময় যে আমরা আবার দোলাবালি লইয়া গিয়া হারিয়ে গেছি গা রাজপথ, এটার নামও ইসলাম।
আবার সময় সময় আমরা আবার দোলাবালি লইয়া গিয়া হারিয়ে গেছি রাজপথ, এটার নামও ইসলাম।
আমরা সব পীরহন করতে বাইরে গেছি গা, আর আমরা গড় ডুবাই তারতো না, কথা কোন ঠিক না বেঠি?
আমরা সব পীর করতে পারি আর আমরা
এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট হলো সুন্নি মুসলমান, তাদেরকে দিয়ে রাষ্ট্র, তাদেরকে ছাড়া রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত চলবে না।
এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি মুসলমান, তাদেরকে দিয়ে রাষ্ট্র, তাদেরকে ছাড়া রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত
একমাত্র এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো শান্তিপ্রিয় দল, কথা কোন ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
আর সব ফাঁকিবাজ, দেখছেন না?
সব ফাঁকিবাজ দেখছেন না?
সকালে এক কথা, বিকালে এক কথা, মারামারি, সিয়াল লইয়া বান্ডেল লইয়া কারাকারি, মত আছে, আমরা খাইতাছি, তিন বেলা ঘুমাইতাছি, নবীর মহব্বত নিয়ে নামছি, ইনশাল্লাহ মাঠে থাকতে চাই, চাই কি চাই না?
সকালে এক কথা, বিকালে এক কথা, মারামারি, বান্ডেল কারাকারি আমরা খাইতাছি। নবীর মহব্বত নিয়ে নামছি, ইনশাআল্লাহ মাঠে চাই কি চাই না।
ভাগ্য বলা
ভাগ্য বলা
আমরা, হ্যাঁ আইন হাতে তুলে নেওয়াটা ঠিক না, কিন্তু এটা আমি জানি এটা রাষ্ট্রীয় আইনে ঠিক না, কিন্তু কোরআন সুন্নার আইনে কিন্তু মান সাব মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, যদি কেউ নবীরে গালি দেয় তাকে হত্যা করা ওয়াজিব।
আমরা হ্যাঁ আইন হাতে তুলে নেওয়াটা ঠিক না, কিন্তু এটা আমি জানি রাষ্ট্রীয় আইনে ঠিক না, কিন্তু কোরআন সুন্নাহর আইনে কিন্তু মানসাব মানসাব নাবিয়ান ফাকতুলহু, যদি কেউ নবীরে গালি দেয় তাকে হত্যা করা ওয়াজিব।
দেশে যেহেতু আইন নাই, হে মানতারছেন আশিকে রাসূল।
যেহেতু আইন নাই, হে মানতাছেন আশিকে রাসূল।
আমার মনে হয় সরকার ওই আশিকে রাসূলটারে যদি স্বর্ণের মেডেল দিত তাইলে সরকার আরো দামি হইতো, কথা কোন ঠিক কিনা?
আমার মনে হয় সরকার আশিকে রাসূলটারে যদি স্বর্ণের মেডেল দিত তাইলে সরকার আরো দামি ঠিক কিনা?
ওহন যাইয়া দেখতেছি যে অনেক হুজুর এখন ওই ইমাম সাহেবের পক্ষে দালালি করে, তার মানে বোঝা গেল তারা স্বার্থের জন্য ইসলামের জন্য রাজনীতি করে না, তারা স্বার্থকে হাসিল করার জন্য ইসলামকে ব্যবহার করে রাজনীতি করে।
তখন যাই দেখতেছি যে অনেক হুজুর এখন ওই ইমাম সাহেবের পক্ষে দালালি করে, তার মানে বোঝা গেল তারা স্বার্থের জন্য ইসলামের জন্য রাজনীতি করে, তারা স্বার্থকে হাসিল করার জন্য ইসলামকে ব্যবহার করে রাজনীতি করে।
আমরা যা কথা বলি ইসলামের জন্য কথা বলি, ইসলামকে ব্যবহার করে আমরা রাজনীতি করি না, কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা যা কথা বলি ইসলামের জন্য কথা বলি, ইসলামকে ব্যবহার করে আমরা রাজনীতি করি না, কথা বলেন ঠিক না?
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আমাদের সকলকে দান করুক, আমিন।
ওই
ওই
কই যেতেছে জিজ্ঞাস না,
ওই যে জিজ্ঞাসা না,
সকালে দোষ
সকালে দোষ
আসেনি সবাই ইনশাল্লাহ।
আসেনি সবাই ইনশাল্লাহ।
আমরা একটু মহান রবের জিকির করব, রাজি আছেন সবাই?
আমরা একটু মহান রবের জিকির করব, রাজি আছেন?